এমডি এ আর অপু আপনি জানতে চাইছেন অবস্থা ভেদে দাঁড়ায় প্রস্রাব করা যাবে কি না হ্যাঁ ভাই অপু দাঁড়িয়ে পেশাব করা যাবে যদি আপনি দাঁড়িয়ে প্রস্রাব পেশাব করা আর প্রয়োজনীয়তা কখনো অনুভব করেন কথার কথা অনেক লোকজন আছেন যারা বসে পেশাব করলে পেশাব পরিষ্কার হয় না ক্লিয়ার হয় না পেশাব ক্লিয়ার করার ক্ষেত্রে প্রয়োজনে তাদেরকে দাঁড়িয়ে পেশাব করতে হয় যদি এরকম হয় সেটা ভিন্ন কথা অথবা অনেক সময় দেখা যায় যে অনেকে দাঁড়িয়ে যদি পেশাব না করেন এমন কোন পরিস্থিতি হতে তিনি আসেন যেখানে পেশাব দাঁড়িয়ে না করে বসে করতে গেলে আশপাশটা এরকম নোংরা যে তার জামাকাপড় ভরে যাবে হয়তো টয়লেটের জায়গাটা খুব বেশি কনজাস্ট তার ওয়ালে নিচে হয়তো ময়লা লেগে আছে আমি বসতে গেলেই আমার জামাকাপড় নাপাক হতে পারে এরকম যদি হয় তাহলে আমি দাঁড়িয়ে পেশাব করতে পারি কোনো অসুবিধা নেই তো স্বাভাবিক অবস্থাতে সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পেশাব করা প্রশংসনীয় নয় অনুচিত এবং সুন্হা বিরোধী কাজ নবী বোখারের বর্ণনা আসছে যে তিনি আতা একবার একটা ময়লার স্তূপের কোথাও কোনো জায়গা দিয়ে যাচ্ছেন বা সেখানে আসছেন আসার পরে সেখানে পেশাব করেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করেছেন নিশ্চয়ই জায়গাটা এত বেশি ময়লায় পরিপূর্ণ ছিল যে বসার মতো পরিবেশ ছিল না অতএব এরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে পেশাব করা জায়েজ আছে ইনশাআল্লাহ বিদ্লা আর এর বাইরে যদি দাঁড়িয়েও পেশাব করে সেটা কিন্তু হারাম হবে বড় ধরনের কোনো কবিরাগুণ হবে বিষয়টি কিন্তু সেরকম না আমরা এটাকে যত বড় অপরাধ মনে করি অপরাধটা আসলে এত বড় না আমাদের সমাজে অপরাধের মাত্রা জ্ঞান অনেক সময় আমাদের থাকে না দাঁড়িয়ে পেশাব করলে মসজিদের আশেপাশের কোনো টয়লেটে তাকে যেভাবে আমরা হামলে পড়ি এর চেয়েতে বড় অপরাধ করলেও দেখা যায় আমরা কিছু বলি না অথচ দাঁড়িয়ে পেশাব করার বিষয়টা এরকম জঘন্য কোনো কিছু না তবে হ্যাঁ এটা অনুচিত সদ্যাচিতভাবে অনুচিত এবং এটা করা যাবে না বিনা কারণে।